বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর দেখো কি ঘোলা, কারণ হচ্ছে আমি রান্নাঘরে চলে আসছি তো, এই যে এই যে এখন একটু দেখা যাচ্ছে। আর আমি এখন রান্নাঘরে চলে আসছি। আর আজকে তো সে শুক্রবার, আর এখন তো সেই কি বলে দুপুর হয়ে গেছে, কিন্তু আমরা এখন রান্না করছি সেই সকালের নাস্তা, সেটা দেখো। আমি এখানে সে পরোটা ভাজছি, আর আজকে আমি পরোটা করছি সে অল্প তেলে আর কি। আর এখানে সে চা হচ্ছে আর কি। আর দেরি হওয়ার কারণ হচ্ছে আমার মেয়ে, কারণ ওর চুলে আজকে সে স্ট্রেট করার জন্য ওই ক্রিম দেওয়া হয়েছে, মানে হেয়ার স্ট্রেট করবে আর কি, চুলটাকে সোজা করবে তাই আর কি। এই জন্য অনেক দেরি হয়ে গেছে, কারণ একটু তো অনেক টাইম লাগে আর কি, এই আর কি। তো আমার তো পরোটা হয়ে গেছে, এই যে এই দেখো পরোটা হয়ে গেছে। তাহলে আমরা এখন চাটা হইলে পরে আমরা এখন খেতে চলে যাব। আর আজকে তো আমার রান্না করতে দেরি হয়ে গেল। আর এই যে দেখো সে মুরগির মাংস আলু দিয়ে রান্না করছে। আর এখানে সে গতকালকের একটা ভাজি, আজকের না, গতকাল রাতে আর কি, রাতে রান্না করছিলাম, তাই একটু রয়ে গেছে। ভাবছিলাম যে রুটি দিয়ে খাবে, কিন্তু কেউ খায় নাই, মানে পরোটা করার কারণে সবাই চা দিয়ে খাইছে, দুধ চা দিয়ে। তো আজকে আমরা খাবো কি এইটা, এটা হচ্ছে আজকে আমাদের দুপুরের খাবার। আর আজকে আমার যাওয়া হয়েছিল সেই সুবাস্তুতে, আমাদের বাসার কাছেই সুবাস্তু। আর তার যাওয়ার কারণ হচ্ছে আমার মেয়ে। এই তো কি লাগবে বল তুই আগে বল।
ব্যাগ, পানির বোতল, জুতা,
ব্যাগ, ওরা হ্যাঁ ওর একটা স্কুলের ব্যাগ লাগবে আর কি, তাই এটা নিচ্ছে, কারণ ওই ব্যাগটা আসলে অনেক বয়স হয়ে গেছে, তাই সেটাই পছন্দ করছে আর কি। তার যেটা ভালো লাগছে ওইটাই কিনে দিলাম আর কি। এই যে ব্যাগ তো দেখাইলাম, এই দেখো এই ব্যাগটা কিনে দিচ্ছি। আর আমার জন্য একটা পানির বোতল, রাতে আমি পানি খাই, আমার অনেক পানি লাগে, তাই এই বোতলটা নিচ্ছি। আর আমার মেয়ের জন্য তো এর আগে কিনছি স্টিলের, এখন সেটা ওজন হয়ে যায়, ভার হয়ে যায়, তাই এবার নিচ্ছি সে প্লাস্টিকের। এইটা এই যে এইটা নিচ্ছে। আর একটা কি জানি নিচ্ছে, ও ওই আমার তো বেশি গাছ টাছ নেই, একটা দুইটা গাছ আছে, ওইটার জন্য নিড়ানি, তোমরা কি বলো জানি না, নিড়ানির জন্য ওই তো তোর গার্ডেন টু
গার্ডেন টুলস।
আমরা বলি খুরপি।
খুরপি, ওই এক যে নিড়ানি, মানে ওই আগাছা পরিষ্কার করা, মাটিটাকে আগলা করে দেওয়ার জন্য এইটা নিচ্ছে। এটা না আমি অনেক আগে বলছিলাম আমার মেয়েটাকে যে এটা আমি কিনবো, দারাজ থেকে আমাকে কিনতে দেয় না, কিন্তু মা ভালো না, কিন্তু খুবই ভালো জানো, অনেক ভালো, আমি দেখি দেখে শুনে আমি আনছি।
না, এই জিনিসটা বেশ উন্নত মানের, হাতে নিয়ে বসে।
হ্যাঁ অনেক ভালো, আমার মেয়ে কিনতে দেয় না, আজকে দাম দিয়ে কিনলাম। আর এই যে দেখলাম যে ছাড় দিতে আছে তোমার বাটার থেকে, এই যে বাটা থেকে ছাড় দিচ্ছে, তাই বাটা থেকে আমার মেয়ের জন্য এটা নিয়ে আসলাম। মানে মেয়ের জুতার আমার তো এখানে একই হয়, ওই মানে আরেকটা কালো চাইছিলাম, কালো পাইনি, কালো হলে মানে আমরা দুজনে মিলে ঝুলে পড়তে পারতাম। এই যা যা কিনে আনলাম ওটাই তোমাদের কাছে শেয়ার করলাম, কারণ আমার মেয়ে এখন কোচিংয়ে যাবে, ও মোবাইল ধরে আছে, আর ধরতে পারবে না, তাই আর কি।
বাই.
আজকে এই মাধবীলতা গাছটা এটা ডান দিকে ছিল, ওটাকে আজকে বাঁ দিকে তোমাদের দাদা ঘুরাই দিয়ে দিচ্ছে। এদিক দিয়ে সুন্দর এরকম হয়ে আসবে আর কি, তাহলে সুন্দর দেখাবে। আর গাছে যথেষ্ট ফুল আসছে। আর আমি এখন কি করব, এই যে নিড়ানি কিনছি, দাঁড়া দেখাই, দেখাচ্ছি। এই যে কই কই কই, এই দেখো আমার সেই নিড়ানি যে কেনা হয়েছে, এই যে তিনটা নিড়ানি, হুম, এটা দিয়ে এখন আমি গাছগুলোকে নিড়াই দেবো আর কি। কিভাবে নিড়াবো দেখো দেখো, এই যে ধরি, আমি এক হাতে মোবাইল ধরছি তো, এই যে বাহ, এই নিতুর বাবা তুমি একটু মোবাইলটা ধরো তাহলে সুবিধা হবে।
হুম।
আমি এখন মোবাইলটা তোমার দাদাকে দিলাম, এই দেখো এখন এটা যথেষ্ট ভালো না নিতুর বাবা?
হুম।
হ্যাঁ দেখছো, ইস পানি বেশি দিচ্ছে, কালকে আমার মেরে বলছে কিন্তু পানি দে, বাবা রে বাবা ও ইচ্ছা মতো পানি দিচ্ছে। এই দেখো অনেক ভালো হয়েছে, আমি এখানে হ্যাপি হয়ে গেছি এটা পাইয়ে।
এই জিনিসটা আরো আগে তোমার পাওয়া লাগতো।
আমি তো তোমার মেয়েরে বলছিলাম, আমাকেও দেয় নাই কিনা, আমার মেয়েটা বলতেছে না মা এটা না প্লাস্টিকের, অনেক হেভি জানো। এই দেখো কত ভালো হয়েছে জিনিসটা।
হুম।
আর এইটা দিয়ে তো খুঁজে খুঁজে মাটি উঠাইতে পারবো, অনেক ভালো হয়েছে। হ্যাঁ, সে যাই হোক, এই যে এরকম করে দিয়ে দিলাম।
আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ নি তুমি তোমার একটু থাম, দাঁড়াও। আজকে তোমাদের দাদা ভাজা পোড়া আনছে। প্রতিদিন তো আমি এনে খুব বকাঝকা দিই, কেন ভাজা পোড়া আনো, কেন ভাজা পোড়া আনো, কিন্তু আজকে কে বলছে তোমার আনতে?
হুম। এই তো তুমি ফোন করে বললা যে একটু নিয়ে আসো কিছু মিছু।
হ্যাঁ কিছু বুঝি, হ্যাঁ মানে দুই দিন মনে হয় ভাজা পোড়া খাওয়া হয় না, মাত্র দুইটা দিন, তাতেই না মনে হয় কেমন জানি লাগতেছিল। তা আমরা আজকে কিন্তু আমরা বাইরের অনেক খাবার খাইছি না।
হ্যাঁ, ওই ঝিলপাড়ের ওখানে আবার ওই যে এগুলা ইয়ে করে তো প্রচুর মানুষজন ওখানে দাঁড়ায় থেকে থেকে খায়।
হ্যাঁ না এটা খেতেও ভালো লাগে আর কি।
হ্যাঁ।
তা এবার আজকে আমি নিজেই বললাম যে আমার নিজের খেতে ইচ্ছা করে, তাই তোমাদের দাদা আমার জন্য নিয়ে আসলে, তারা দেখাচ্ছি। এই যে সেই কি জানি সমোসা আর সেই সিঙ্গারা নিয়ে আসলো। এই মানে দুই দিন আগেই আনছে, আমি খুব বকা দিচ্ছি, দেওয়ার পরে মানে সে খুব মন খারাপ করছে। দেখো আমি আবার আজকে বললাম আনতে,
এসব আমার তাই।
সব তোর দ্বারা। আর আজকে তো আমার মেয়ে অনেক খুশি না, এই তো আজকে সে অনেক কিছু কেনাকাটা করছে। কিরে তোর চশমা কই?
জানি না।
ও সে এসেই না আগে চশমাটা কোথায় না কোথায় ফেলাই দিচ্ছে, মানে রেখে দিচ্ছে। দেখো তা আজকে সে অনেক খুশি। তুই কেন খুশি সেগুলো বল, কি কি কিনছিস তাড়াতাড়ি বল।
ব্যাগ, পানির বোতল, শোল্ডার রেস্ট।
হুম হ্যাঁ সোলজার রেসটা দেখা। এই যে এই একটা কালো একটা যে দেখতে পারতেছো তোমরা ভায়োলিনটার, এই যে এইখানটা, এই যে এটা দেখা, হ্যাঁ এটা এইটা জানো আমি তো অবাক হয়ে গেছি। আমার না এই এত কিছু কিনে দিলাম, কিন্তু আমার এই জিনিসটা কিনতে চাই আমার খুব কষ্ট লাগছে মনে হয়।
এটা ব্যাগের থেকেও দাম বেশি নিয়েছে।
হ্যাঁ ছোট্ট একটু জিনিস, সেটার দাম নিচ্ছে তোমার পনেরোশো টাকা। তা আমি তো হা হয়ে গেছি যে এত দাম কেন নিল আর কি। কিন্তু কি আর করবো, এটা নাকি লাগবেই, আমার মেয়ের মানে লাগবেই আর কি। ভাই এগুলো তো আর বাজাইতেও পারি না, আর এই সম্বন্ধে আমি কিছু জানিও না। তো একটা কি এটা এটা কিছু শুনাই দেবো আমার একটা কিছু, একটা গান টান কিছু একটু করে।
কি শোনা?
আর ও কিন্তু আসলে ওইভাবে শেখে নাই, জাস্ট ও স্বরলিপি শিখছে।
Thank you. আর এটা তো কোত্থেকে শিখছিস বল?
এমনি একটা নোট থেকে।
হ্যাঁ, এটা ওই ইউটিউব থেকে একটা নোট থেকে নিজে নিজে শিখছে আর কি। ওইটা কি জানি কিসের গান জানি, টাইটানিক সিনেমার ওই গানটা আর কি।
টাইটানিক।
তা আমি অনেক খুশি হয়েছি যে যাকে ওর এইটার প্রতি খুবই আগ্রহ, একটু একটু মানে সে ইউটিউব দেখে এমনি তো শিখছে বর্তমানে, কিন্তু একটু ইউটিউব এটা সেটা থেকে ও এখন অনেকগুলো গান বাজাতে পারে আর কি।
ফুলে ফুলে শিখেছি।
ফুলে ফুলে ওরা আশা করি সামনের মাসে ওরা একটা প্রোগ্রামও করবে আর কি। আগে না খুব শাই ফিল করতো, মানে সব কিছু লজ্জা পাইতো, কিন্তু এখন একটু লজ্জাটা কাটছে না, জানি না।
যাইনি।
আর এইটার কিন্তু তোমার কি টুইন বলে না কি বলে ওইগুলো রে, ওই যে সেট করে এটাকে কি বলে জানি, হ্যাঁ টিউনিং করা, ওটা কিন্তু ওরা শিখছে তো এই জন্য সবারগুলো একই রাখছে।
কি? ও টিউনিং করা।
আর এটা এখনও শেখে না, এই জন্য সাউন্ড তোমাদের কাছে ভালো নাও লাগতে পারে, কিন্তু ওরা শিখছে দেখে violin টা ওইভাবেই সেট করা আর কি। তাহলে বন্ধুরা আজকে আর বেশি কিছু বাড়াবো না, তোমরা সবাই ভালো থেকো, নিরাপদে থেকো, আর অবশ্যই অবশ্যই কী করবে নি তোমার, হ্যাঁ ওহো আরেকটা কথা তোমাদেরকে বলে দিচ্ছি, আমার না একটা ফেসবুকে আমার এই নামে নিপায়ত ফ্যামিলি নামেই একটা চ্যানেল আছে, তোমরা প্লিজ আমাকে একটু ফলো করে দিও, কারণ আমি এতদিন কাউকেই বলা হয় না, তোমরা একটু করে দিও।
আমাদের সঙ্গেই থেকে।
তা আজকের মতো নিয়ে নিচ্ছি বিদায়।
বাই।